তারিকুল সাহেব, যে কথাটা বলছিলাম, আপনাদের তো উচিত, আপনারা লড়াইটা লড়বেন, বাংলাদেশ সুন্দর তো আপনাদের করার দায়িত্ব, আপনারা করছেন না কেন? এই 300 কোটি টাকা এই যারা সমন্বয়ক আছে তাদের থেকে তুলছেন না কেন?
হ্যাঁ ময়ূখ, ময়ূখ ধন্যবাদ।
তাদের লাইফস্টাইল জানেন?
ময়ূখ, আপনাকে শুধু এটুকু প্রশ্ন করি, এই যে আমার হাতে একটা ইটের টুকরা দেখছেন, এই ইটের টুকরা দিয়ে যেমন কোটি টাকার গ্লাসকে ধ্বংস করা যায়, তেমনি বাঙালি জাতি এতটাই তাদের মনে স্পিড আছে যে কোনো কিছুকে তারা ধ্বংস করতে পারবে অল্পতেই। কিন্তু বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি এখনো ঐক্যবদ্ধভাবে আমরা বসবাস করছি। কিন্তু ভারতে মুসলিমের উপর আপনারা হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো যেভাবে অত্যাচার নির্যাতন করছেন, এটি আসলে বাংলাদেশের জন্য দুঃখজনক। আরেকটি বিষয় আপনাদেরকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই যে আপনারা
আমাকে একটা প্রশ্নের উত্তর দিন। আমি আপনাকে ডকুমেন্ট সহ দেখিয়েছি, 300 কোটি টাকা গণভবন এবং জাতীয় সংসদ ভবন মেরামতির জন্য খরচা হবে।
এইগুলো ওনার বানানো গল্প কাহিনী।
এই খরচাটা কে দেবে?
দাদা আমি একটু বলি, আমাকে আপনি প্রথমে একটা প্রশ্নের, না না ময়ূখ, আমাকে একটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
তারিকুল সাহেব, এই খরচাটা কে দেবে? বাংলাদেশের সাধারণ, আমাকে বলুন তো, আমি কোনো ভুল কথা বলছি? বাংলাদেশের মিডিয়াকে আপনারা কথা বলতে দিচ্ছেন না বলে ময়ূখের মুখ বন্ধ করবেন?
না না, আপনার প্রশ্নের, আরে ভাই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি শুনেন।
বাংলাদেশের সাধারণ মানুষ এই প্রশ্নটা করছে আজ।
আরে চুপ করেন, আপনি চুপ করেন, আপনি আমাকে প্রশ্নের উত্তর দিতে বলেন, আমাকে প্রশ্নের উত্তর করতে আমি উত্তর দিচ্ছি, প্লিজ উত্তর দিচ্ছি আমি।
আস্তে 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 আস্তে, আমরা যদি ফ্যান, এই শীতে যদি ফ্যান ঘুরিয়ে দিই, বাংলাদেশ উড়িয়ে যাবে।
তারিকুল সাহেব, ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন
পয়সা দেবে
না দাদা, আপনি
একজন
কোথা থেকে?
আমার কথাটা শুনুন প্লিজ।
মুসলমান। আপনি কি কথা দিতে পারেন
পয়সা দেবে কোথা থেকে?
প্রথমে আপনি আমার একটা প্রশ্নের উত্তর,
যে বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন একজন হিন্দু?
আরে বাবা, পয়সাটা দেবে কোথা থেকে?
আরে পয়সা নেবো আমরা কোথা থেকে সেটা তো আমরা বুঝবো।
ভারতের রাষ্ট্রপতি একজন মুসলমান হয়েছিলেন।
আপনি ময়ূখ বলার কে? আপনার কথা কেউ শোনে না।
আপনি কথা দিতে পারেন যে বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন একজন হিন্দু?
আমি লিস্ট ধরে ধরে আপনাদের বলে দিচ্ছি, এক্সপোজড হচ্ছেন আপনারা আজকে, আপনারা গোটা বাংলাদেশের সামনে এক্সপোজড হচ্ছেন। দেখুন, আপনাদের সমন্বয়করা দামি দামি গাড়ি চড়ছে, আপনাদের সমন্বয়করা, উপদেষ্টারা কত কত টাকার জামা কিনছে আপনাদের ধারণা আছে ট্যাক্সের টাকায়?
ময়ূখ আমাকে কথা বলার সুযোগ দিন, ময়ূখ আমাকে কথা বলার সুযোগ দিন।
বলে নিন তারিকুল সাহেব, বলে নিন, 30 সেকেন্ড বলে নিন আমাকে, তারপরে শো শেষ করতে হবে। বলুন,
আমি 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 তার আগে আপনি আমার দুটো প্রশ্নের উত্তর দিন।
আমার কাছে প্রশ্নের উত্তর দেওয়ার সময় নেই দাদা।
আপনাদের
আপনি প্রশ্নটা করতে পারেন, আপনি লিখিত দিয়ে দিন, আমি উত্তর দিয়ে দেবো।
ভারতে
এখন আপনি আমার শোয়ে প্রশ্নের উত্তরটা দিন যে বাংলাদেশের সাধারণ মানুষকে আপনারা এই মুহূর্তে বোঝাবেন।
আমি দিচ্ছি, ভারতে 140 কোটি মানুষ বসবাস করে, তার মধ্যে প্রায় 75% মানুষ এখনো খোলা আকাশের নিচে মল ত্যাগ করে। কেন? এই প্রশ্নের উত্তরটা আমাকে দিবেন, কেন খোলা আকাশের নিচে মল ত্যাগ করে?
বেশ বেশ বেশ, ওই মলত্যাগ, আপনারা ওই মলগুলো নিয়ে বাংলাদেশে সাজিয়ে রাখুন। ভারতের ওই খোলা আকাশের নিচের মলগুলো নিয়ে বাংলাদেশে সাজিয়ে রাখুন।
এখনো ভারতের মানুষগুলো এখনো পরিবেশ সম্মত হতে পারেনি।
আমি আমার অনুষ্ঠান আপাতত এখানেই শেষ করছি, একটা ছোট্ট বিরতি নিচ্ছি। এবং এই প্রশ্নটা বলে যে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে বেইমানি করছে এই মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা।
এক্সপোজ করেছি আজ, এবং সে কারণে বারবার আক্রমণ করা হচ্ছে। রুখে দাঁড়াতে হবে এভাবেই। একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছে আমি ময়ূখ, সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।